এই মুহূর্তে আমি আছি বানিয়াচংয়ের রাজবাড়িতে, রাজা আলী রাজার বাড়িতে। এটার অবস্থান হচ্ছে হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা। আজকে আমরা বানিয়াচংয়ের রাজবাড়ি ঘুরবো, জানবো টুকটাক ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই মুহূর্তে আমরা আছি বানিয়াচং রাজবাড়ির সামনে। এ হচ্ছে রাজবাড়ি মসজিদ। তো চলুন রাজবাড়ির তে প্রবেশ করা যাক। সামনে রকিব আছে। তো আমরা প্রবেশ করলাম রাজবাড়িতে। আর এইদিকে একটা পুকুর আছে। এই হচ্ছে রাজবাড়ির গেট। সো এখানে ওদের অলিয়া উলিয়া এখন আর নাই, জাস্ট রাজবাড়ির যে ধ্বংসাবশেষ এগুলোই আছে। এদিকে গেট, এই যে রাস্তা, এটা মসজিদ, অনেক পুরাতন মসজিদ দেখে বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে রাজা আলী রাজার বাড়ি। সো এখানে আসলে আপনি রাজবাড়ির যে ধ্বংসাবশেষ দেখতে পারবেন। তো এখানে একটা জিনিস শুনে আশ্চর্য হলাম, যেটা হচ্ছে এখানে যে রাজা আলী রাজা ছিলেন, তো ওরা হচ্ছে রাজা গৌরগোবিন্দর বংশধর। আর এখানের যে রাজা ছিলেন আলী রাজা, ওনার ওজন নাকি 4.5 মণ ছিল প্রায়। ওনার বন্ধুও ছিলেন আরেক রাজা, ওনার ওজনও নাকি 200 কেজির উপরে ছিল। সো এই হচ্ছে বানিয়াচংয়ের রাজবাড়ি, রাজা আলী রাজার। এই হচ্ছে রাস্তা, এদিকে খুব সুন্দর খালি জায়গা মাঠ, আর এইদিকে একটা ছনের ঘর আছে, আর এইদিকে হচ্ছে রাজবাড়ির পুকুর। সো চলুন আমরা একটু রাজবাড়ির পুকুর দেখে আসি। আর এখানে একটা ছনের ঘর আছে বাড়ি। আর এই হচ্ছে রাজবাড়ির পুকুর ঘাট। আর এই যে একটা স্পিড বোট আছে। আর এইদিকে হচ্ছে রাজবাড়ির ধ্বংসাবশেষ। সেদিকে ফুল গাছ আছে সাজানো, পরিচর্যা করা হয় বোঝাই যাচ্ছে। এই যে একটা ছনের ঘর, ফুল গাছ। আর এইখানে একটা জিনিস আছে, যেটা হচ্ছে ফিশিং একটা কোম্পানি প্রাইভেট লিমিটেড 1960। তো এখানে একটা সন দেখতে পাচ্ছি 1960 সনে। আর এদিকে হচ্ছে রাজবাড়ির ধ্বংসাবশেষ। তো চলুন একটু আমরা এই রাজবাড়ির ধ্বংসাবশেষ যে বিল্ডিংটা একটু দেখি।
এটা মনে হয় সম্পূর্ণ অংশ না বলে ছোট বাসা দরকার না রাজারে।
হ্যাঁ, এটা এই যে পুরাতন বিল্ডিং, বোঝাই যাচ্ছে অনেক পুরাতন। সো এটার কত বছর হবে এক্স্যাক্টলি জানি না, কোথাও দেখি নাই, তো যার জন্য বলতে পারতেছি না। এই দেখেন, এগুলা ইট না, আসলে দেখলে মনে হয় যে এগুলা মনে হয় ইট, আসলে ইট না, সম্ভবত পাথর কেটে কি না বানানো হয়েছে, আসলে বুঝতে পারতেছি না। এই যে ভিতরটা, এই যে রাজবাড়ির ভিতর একটা রুমের মতো মনে হচ্ছে, কি আসলে জানি না, যেহেতু কোনো মানুষ নেই বলতে পারতেছি না। সো এই আর কি। সো এই রাজবাড়ির রাজা ছিলেন রাজা আলী রাজা। তারা নাকি সিলেটের যে রাজা গৌরগোবিন্দর বংশধর, যতটুকু এক চাচার কাছ থেকে শুনলাম। আর এই রাজার ওনার নাকি অনেক মানে হেভি একজন মানুষ ছিলেন। ওনার ওজন ছিল প্রায় 4.5 মণ, মোটামুটি 160 কেজি, যেটা শুনতে পারলাম। তাদের বংশধর আছে, ওরা নাকি সিলেটে থাকে। সো ভিতরে একটা বাসা দেখলাম, সম্ভবত ওর ভিতরে থাকে ওরা। আর এই হচ্ছে রাজবাড়ির এরিয়া, ওইদিকে পুকুর আগে দেখাইছি, এই হচ্ছে মাঠ, আর এই হচ্ছে এইদিকের শেষ অংশ। আর এখানে খুব সুন্দর ফুল বাগান, গেন্ডা ফুল। সো বোঝা যাচ্ছে এখানে মানুষ রাখা হয়েছে, পরিচর্যা করা হয়। তো সবশেষে যেটা বলবো, এটার অবস্থান হচ্ছে সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলায়। আর আমরা জানি বানিয়াচং উপজেলা বৃহত্তর, বানিয়াচং উপজেলা এশিয়া মহাদেশের মতো বৃহত্তম একটি গ্রাম। এটা একটি পুরাতন স্থাপনা, এইটা আর কি, এটা ছনের ঘর। এ হচ্ছে রাজবাড়ির পুকুর, খুব সুন্দর ঘাট, অনেক পুরাতন ঘাট দেখেই বোঝা যাচ্ছে। একটা স্পিড বোট আছে এখানে, আর ওইদিকে তো ওইদিকে মসজিদ।